আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়ায় যেতে চাচ্ছেন, এই মুহূর্তে আমাদের হাতে একটা কাজ আছে, helper cum insulator, helper cum scaffolder, helper cum electrician. এই তিনটে কাজে আপনি যেতে পারবেন। আপনাকে কোনো কাজ জানতে হবে না, আপনি জাস্ট ডেলিগেট ইন্টারভিউ দিয়ে টিকলে যেতে পারবেন। এখানে আপনি শুধুমাত্র পাসপোর্ট জমা করবেন, পাসপোর্ট জমা করে ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন। আমাদের ইন্টারভিউ চলমান আছে, আজকে, কালকে এবং পরশুদিন ইন্টারভিউ ডেট আছে 28, 29, 30 ডিসেম্বর। আপনি চাইলে আজকে অথবা কালকে পাসপোর্ট জমা করতে পারেন, জমা করে ইন্টারভিউ দিতে পারেন। এখানে আপনার বেতন আসবে 600 থেকে 700 US dollar. আপনার বেসিক স্যালারি, ওভারটাইম থাকবে। এখানে থাকা, খাওয়ার এবং আকামা, চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এখানে আপনার টোটাল খরচ আসবে 6,50,000 টাকা। আপনি চাইলে পাসপোর্ট জমা করতে পারেন এবং ইন্টারভিউ দিতে পারেন। পাসপোর্ট জমা করতে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। এখানে শুধুমাত্র পাসপোর্ট জমা করবেন। পাসপোর্ট জমা করার পরে দেন আপনি ইন্টারভিউ দিয়ে টিকলে মেডিকেল করবেন, মেডিকেলে ফিট আসলে পাসপোর্টের।